হ্যালো এভরিওয়ান, Rahena,s ব্লগের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের ভিডিওটা এখন বাজে নটা পঞ্চান্ন, রাস্তা থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। তো মেয়ে দিয়ে আসলাম। এই কদিন আকাশের ওয়েদার না একদম খুব সুন্দর নরম, জানো তো, মানে হাওয়া রয়েছে, মেঘলা আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাঝে মধ্যে দু একটা বৃষ্টিও আসছে। কেরালাতে তো ভোট জোর কদমে হচ্ছে, ভোটের প্রস্তুতি, সব জায়গায় পোস্টার দেয়া বা রাস্তায় টাস্তায় সব লেখা কমপ্লিট, যেটা বিজ্ঞাপন দেয়া হয় আগেই, ভোটের আগেই। এখন যাচ্ছি বাইরের দিকে। যাই হোক, ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হাঁটতে হাঁটতে বাইরের দিকে যাই, মানে কথা বলছি আর হাঁটছি তো ওই জন্য মানে কষ্ট হচ্ছে। চলো যাওয়া যাক বাড়ির দিকে। সারা রাস্তা পুরো ফাঁকা। তো বাড়ি চলে এসেছি, এসে ঘর দরজা খুলে জামা কাপড় চেঞ্জ করে নিজের জন্য খাবার তৈরি করছি। মেয়ের জন্য দিয়েছিলাম সকালে পরোটা করে, আর হচ্ছে আমার জন্য পরোটা করে নিচ্ছি। সকালবেলা পরোটা খাবো, কলা। আজকে আর তরকারি নেই, তরকারি ছিল জানো তো, কালকে রাতে গরম করে রাখার পরেও কেন জানি না ইয়ে হয়ে গেছে। তরকারিটা হালকা গরম করেছিলাম, যদি ভালো করে গরম করে রাখতাম তাহলে হচ্ছে খারাপ হতো না। তাই এখন কলা আর হচ্ছে আমি ভাবছি এমনি আর ইয়ের নাড়ু রয়েছে, নারকলের নাড়ু, সেটা দিয়েই এবার দুটো পরোটা খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি, আর এখানে বসবো আর খাবো, খেয়ে নিয়ে একটু ফোনের কাজ আছে, ভিডিওর কাজ, ফোন মানে ভিডিও আপলোড দেওয়ার কাজ, এডিটের কাজ, এসব হাবিজাবি করবো আর খাওয়া দাওয়া করে একটু বসে থাকবো। আকাশ একদম মনে হচ্ছে এখন এই অবস্থাটা অন্ধকার টাইপের হয়ে আসছে যেন। কথা বলতে না বলতে দেখো বৃষ্টি চলে এসে। আমি খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম, একটু ঘরের কাজ ছিল সেগুলো করবো, ভাবছিলাম জামা কাপড়টা আগে কেচে দেবো, তার ভিতরে দেখি বৃষ্টি চলে এসছে। তো রান্নার জোগাড় জানতে করবো, আর এদিকে মানে জামা কাপড়গুলো কেচে এনে দেবো, তাতেই বৃষ্টি চলে এসে। আর এইদিকে ভাবছি এই যে বিছান মানে এই বিছানাটা না কালকে কিনে নিয়ে এসে যে জামা কাপড় রয়েছে এক বালতি, ভাবছিলাম আজকে ধুয়ে দেবো এটা। তো বৃষ্টি পড়ছে, দেখা যাক যদি রোদ্দুর বার হয় তাহলে ধুয়ে দেবো, আর নাহলে ধুয়ে দেবো না। তো এদিকে বাইরের দিকে ব্যালকনির দিকে এসছে, এদিকে এদিকেও ওরকম একই টুকটাক করে বৃষ্টি পড়ছে। সেই মানে সেইভাবে না, জানি না হবে কি না, জোরে আসবে কি না, মানে ভালোই জোরে পড়ছে কিন্তু অনেকক্ষণ ধরে হবে কি না তারও নেই ঠিক। তো চলো আমি হচ্ছে এখন রান্নার কাজটা নয় কিছুটা সেরে ফেলি, মানে এগিয়ে রাখি, তারপরে বৃষ্টি থামুক, রোদ টোদ বার হোক, তারপরে যাবো জামা কাপড় কাচতে। তো এই পাশ থেকে হচ্ছে দেখতে পাচ্ছ আকাশে মেঘ রয়েছে। তো ঘরে চলে এসেছি, এই যে তোমার হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে যাওয়ার মুখে, পানি লাগতো একটু দিয়েছি, দিয়ে অল্প ফুটে উঠছে।
তো এইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়ে দেখলাম সাথে সাথেই মানে কি বলবো রোদ বার হয়েছে, বৃষ্টি থেমে যেতে যেতে কত সুন্দর রোদ ঝলমলে। তারপরে আমি গিয়েছিলাম জামাকাপড় কাচতে কেচে এসেছি। তো ভাবলাম যখন রোদ বার হচ্ছে বিছানাটা ধুয়ে দিই, আর এদিকে মটর টটর ছেড়ে দিয়ে আসলাম, দিয়ে জামা কাপড়গুলো এখন মেলে দেবো। মেলে দিয়ে ঘরে চলে এসেছি। আর এই দেখো বাইরে ভালোই হাওয়া হচ্ছে, আর সাথে রোদ বার হয়েছে খুব সুন্দর। তো এই রোদও না বেশিক্ষণ ছিল না জানো তো, মানে যেমন আকাশ মেঘলা আজকে সারাদিন একটুখানি রোদ বার হচ্ছে, অল্প করে রোদ বার হচ্ছে বেশ ওই দু তিন মিনিট মতো, আর টিপটাপ করে আবার বৃষ্টি আসছে, আবার মেঘলা এরকম। তো এদিকে কাটাকুটি করে নিয়েছি, বললাম না যে বৃষ্টি হচ্ছিলো বলে তার ফাঁকে আমি কিছুটা রান্নার কাজ এগিয়ে রেখেছি। দুটো পটল ভাজা খেতে ইচ্ছা করছিলো, সেই পটল দুটো নুন হলুদ একটু ঝালের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। রান্না করবো চিংড়ি মাছ দিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি আর হচ্ছে মূলো চচ্চড়ি করবো দুপুরবেলা এই রান্না। দুটো পটল আমার জন্যে আর বরমশাইয়ের জন্য ভেজে নিচ্ছি, মেয়ে তো স্কুলে রয়েছে আর ও ভাজলেও খাবে না। তো নুন হলুদ একটু কাট করে নিয়েছি দুই সাইড থেকে, একটু ফুল ফুল টাইপের ডিজাইন হবে। আর ওই হাতে নুন হলুদ ঝালের গুঁড়ো মাখানো ছিল সেটা ইয়েতে মাখিয়ে দিলাম। তো কড়াইতে হচ্ছে কি বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন পটল আর আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। যাই হোক, ভিডিওতে ভিডিওতে যারা নতুন আছো বা আমার চ্যানেলে যারা নতুন আসো আছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ওই তেলে আমি আলু ভাজার তেলে আমি পেঁয়াজ পেঁয়াজ এই সরি তোমার হচ্ছে টমেটো কুচি দিয়েছি, একটু নুন দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে একটু মানে একটা পেঁয়াজ আদা রসুন আর হচ্ছে জিরে একসঙ্গে বেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। ঢাকনা উঁচু করে দেখলাম যে টমেটো প্রায় গলেই গেছে, কিন্তু ওই নাড়াচাড়া করতে করতে গলে যাবে। তো এখানে একটু ধনে পাতা দিয়েছি, আর গুঁড়ো মশলার ভিতরে দিয়েছিল দিয়েছিলাম একটু ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো আর হচ্ছে এই মাছ ছিল, তেলাপিয়া মাছের এক পিস দাকা ছিল, সেটাও এর সঙ্গে দিয়ে নিলাম। নিয়ে আলু পটল সব মাছ একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এদিকে মশলা তো তেল ছেড়ে দিয়েছে, মশলা তো কষানো হয়ে গিয়েছে। তো পটলের সঙ্গে আমি আরও একটুখানি কষাবো, কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। খুব বেশি ঝোল রাখবো না আর একদম কমও রাখবো না, কারণ একটা তরকারি ওইদিকে চচ্চড়ি তরকারি রয়েছে এতটুকুই। তো আজকে আমার আবার ভিডিও যেন তো ডিলেট হয়ে গেছে, কি বলবো। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সারাদিন সন্ধ্যাবেলা বেশ জোর করে বৃষ্টি এসেছিলো, দুপুরে যেরকম এসেছিলো জোর করে বৃষ্টি, এরকম সন্ধ্যাবেলা বৃষ্টি এসেছিলো। কদিন ধরে মেয়ে আর হচ্ছে আমার বর একভাবে বলছে পেঁয়াজি করো পেঁয়াজি করো, তা ভাবলাম যে আজকে সন্ধ্যাবেলা আকাশের ওয়েদার নরম আছে, আর চায়ের সঙ্গে হচ্ছে শুধু বিস্কুট রয়েছে, তো ভাবলাম যে পেঁয়াজি কথা বলছি না, ধনে পাতা রয়েছে অনেকগুলো, তাই ভাবছি যে একটু পেঁয়াজি করে ফেলি। তো এদিকে অল্প করেই করেছি, মানে এক একবার বেশ কটা হয়ে তারপরে চার পাঁচটা। তো এখন এই মুহূর্তে আরও কিছু ভিডিও ছিল, সেগুলো সব ডিলেট হয়ে গেছে, অজান্তে এরকম ভিডিও কিন্তু ডিলেট হয়ে যায়। এদিকে চা বসিয়ে দিয়েছি, ভাবছিলাম একটু বেগুনিও করবো, তো আবার ভাবছি এইসব সন্ধ্যাবেলা না বেশি খাওয়া হয়ে গেলে রাতে দুটো ভাত খাওয়া হয় না। আর আমি সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি পেট ভরে যায়, খাওয়া দাওয়া হয়ে যায় বেশি, তাহলে আমি রাতে ভাত খাওয়াটা মানে অ্যাভয়েড করি। এদিকে বর গিয়েছিল চা খেতে বিকালবেলা, তো আসার সময় সস নিয়ে এসছে। মেয়ে সস দিয়ে একটু ইয়ে খাই বলে, আর বাড়িতে সস ছিল না। আর এদিকে রান্নার তেল, চিনি, সাবান ছিল না, এসব হ্যান হাবিজাবি নিয়ে এসছে, সেগুলোই এখন আমি বাইরে বার করে রাখছি। তো আর হচ্ছে এদিকে চাটা হয়ে <clears throat> চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে বিস্কুটও অল্প ছিল বলে বিস্কুটও নিয়ে এসছে একটা, রান্নার তেল এইসবই। তো মেয়ে বলছিল যে আমার মানে সস দেবা, সস দিয়ে খাবো। আর আমরা হচ্ছে মুড়ি অল্প করে নিয়েছিলাম, মুড়ি দিয়ে আর পেঁয়াজি দিয়ে চা খাবো। তো চলো আজকের ব্লগ কিন্তু এতটুকুই। আর এখানে আমি একটু বিট নুনও দিয়ে নিয়েছিলাম, অল্প করে বিট নুন। তো আজকের ব্লগ এতটুকুই, দেখাবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।